নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করছি। হ্যাঁ বন্ধুরা, মিলি ফুল গাছে প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে ফেব্রুয়ারি মাসে কি পরিচর্যা আপনাদেরকে করতে হবে, কি কি খাবার দিতে হবে, সংক্ষেপে আজকে সেটাই আমি বলে দেবো। তো যে প্রতিদিন সন্ধ্যে 6টায় আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসে, তাই বলবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নিন, কারণ প্রতিদিন সন্ধ্যে 6টায় ভিডিও পাবেন এবং তার সাথে সাথে আপনারা কিন্তু সুন্দরভাবে বাগান করতে, সহজভাবে বাগান করতে অবশ্যই দেখতে পাবেন পলাশ বিশ্বাস ভিডিওসকে। তো যেটা তার নিজের বাগানে পলাশ বিশ্বাস করে সেটাই তুলে ধরে আপনাদের সামনে। তো দেখতে পাচ্ছেন যে এই মিলি গাছে বা আপনাদের যেটা কাঁটা মুকুট বলা হয় বা ক্রাউন অফ থ্রোনস, এই ধরনের গাছকে কীভাবে সয়েল মিডিয়া প্রস্তুত করতে হবে যারা নতুন বসাবেন এবং কিভাবে কি কি খাবার ফেব্রুয়ারিতে দিতে হবে সেটা আজকের বলে দিচ্ছি। প্রচুর পরিমাণে ফুল আপনাদের গাছে ফুটে থাকবে এই পরিচর্যায়। তো সবার প্রথমে বলবো যেটা মাটি নির্বাচন। এই মাটি নির্বাচন বলতে গেলে এই কাঁটা মুকুট গাছ কিন্তু বা মিলি গাছ খুব বেশি জল পছন্দ করে না, তো সেই জন্য জলটা বুঝে দিতে হবে এবং তার পাশাপাশি যাতে উচ্চ জল নিকাশিযুক্ত সয়েল মিডিয়া হয় সেটা খেয়াল রাখতে হবে। তাই যে টব নেবেন তার 40% টবের ভরে নেবেন সাধারণ মাটি আপনার বাগানে যেটা আছে, তার সাথে 30% বা 30 ভাগ ভরে নেবেন লাল মোটা দানার বিল্ডিং কনস্ট্রাকশনের যে বালি, সেইটা ভালো করে ধুয়ে নেবেন 3 থেকে 4 বার, যাতে নুনটা যেটা থাকে বালির মধ্যে সেটা ধুয়ে বেরিয়ে যায়, যাতে মাটিতে না মেশে। তো সেই জন্যই ধুয়ে নেওয়া ব্যবস্থা। আর 40 আর 30 হয়ে গেল একটা টবের 70 ভাগ পূরণ, আর বাকি যে 30% থাকবে সেটা ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার দিয়ে ভরিয়ে নেবেন। নিয়ে এবার তিনটে উপাদান ভালো করে মিশিয়ে নিলেন, নিয়ে গাছ প্রতিস্থাপন করবেন। যারা নতুন গাছ মানে বসাবেন, প্রতিস্থাপন করবেন, তারা এই মিলি গাছ এইভাবেই করুন, তাহলে দেখবেন প্রচুর পরিমাণে কিন্তু ডালপালা আসবে এবং তার পাশাপাশি আসবে অজস্র কুঁড়ি এবং ফুল। তো গাছে জল প্রথমের দিকে যেভাবে জল দেওয়ার ব্যবস্থাটা বলে দিই। দেখুন আমার মাটি কিন্তু যথেষ্ট হার্ড, তার কারণটা হচ্ছে যে এই সময় কিন্তু কুঁড়ি আনতে হবে, অর্থাৎ এইভাবে যদি প্রচুর পরিমাণে জল দিতে থাকি সেই জল অবশ্যই উচ্চ জল নিকাশিযুক্ত মাটি হওয়ার দরুন অতিরিক্ত জল বেরিয়ে যাবে, কিন্তু গাছের পাতার সংখ্যা বৃদ্ধি পাবে ফুলের থেকে। তো সেই জন্য এই যে কুঁড়ি আসছে দেখছেন, এইবার থেকে কিন্তু আমাকে অল্প মানে জলের মাত্রাটা বাড়াতে হবে, না হলে খুব বেশি জল দেবেন না প্রথমের দিকে যাদের গাছে ফুল আসছে না। তো আগাছা দমন এটা একটা বড় ব্যাপার, এটা করতেই হবে আপনাদেরকে, না হলে আগাছারাই গাছের টবের মাটির খাবার কিন্তু খেয়ে ফাঁকা করে দেবে। আর এই গাছ প্রথম থেকেই বড় টবে দিয়ে দেবেন না, প্রথমের দিকে ছোট টবে রাখবেন, তাহলে দেখবেন যে ফুলটা অতি দ্রুত পাবেন।
তারপরে গাছ বুঝে অবশ্যই টব পরিবর্তন করতে পারেন, এই সময়েও করতে পারেন, মানে এই ফেব্রুয়ারিতে করতে পারেন, খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। তো এই যে টবের মিডিয়া খোঁচাচ্ছি মানে এবার খাবার দেবো। এখানে দেখুন উপরের মাটি কিন্তু যথেষ্ট শুকনো ছিল বা দেখে মনে হচ্ছিলো ভীষণ হার্ড, কিন্তু ভিতরের যে সয়েল সেটা দেখুন হালকা ময়েশ্চার আছে। আমি যে মিডিয়াটা বললাম এইভাবে যদি বানান তাহলে অবশ্যই মিডিয়াটা খুব ভালো হবে। তো চলুন দেখি কী কী খাবার দেবো। একটা আমার এটা 8 ইঞ্চির টব, তো সেই 8 ইঞ্চি টবের জন্য নিয়েছি এখানে 1 টেবিল চামচ পরিমাণে সিঙ্গেল সুপার ফসফেট বা বাংলাদেশি বন্ধুরা টিএসপিও ব্যবহার করতে পারেন এর পরিবর্তে, সেটা নেওয়া হয়েছে। এখানে নেওয়া হয়েছে 1 টেবিল চামচ পরিমাণে হাড় গুঁড়ো বা বোন ডাস্ট যেটাকে বলা যায়, এটা শিংকুচি বা হর্ন মিল, এটা নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে। তার সাথে নেওয়া রয়েছে 2 চা চামচ করে রয়েছে সরিষার খোল গুঁড়া এবং 2 চা চামচ নিম খোলের গুঁড়ো আর 1 টেবিল চামচ পটাশ, এই নেওয়া হয়েছে। আর সর্ষের খোলটাকে কিন্তু অবশ্যই অন্তত 2 সপ্তাহ রোদ্রে শুকিয়ে নেবেন, তারপরে টবের মিডিয়াতে ব্যবহার করবেন, নাহলে করবেন না। সরিষার খোল পচা জলটা দিলেই হবে। আর অবশ্যই এই কটা খাদ্য উপাদান খুব ভীষণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এটা ফেব্রুয়ারি মাসে এই মিলি গাছে একবারই দিতে হবে এই খাবারটা, একবার দিলেই এই খাবারে ফুটবে প্রচুর পরিমাণে মিলি বা কাঁটামুকুট অথবা ক্রাউন অফ থ্রোনস। এইভাবে মিশিয়ে নেওয়ার কারণটা হচ্ছে ভালো করে তা গাছের ফিডার রুটগুলো যাতে সব ধরনের খাদ্যগুণগুলো পেতে পারে, সেই কারণে এইভাবে মিশিয়ে নেওয়া। আপনারা এই গাছটিকে কিন্তু ফুল সানলাইটে রাখতে পারেন, ভীষণ ভালো মানে ফ্লাওয়ারিং করবে। আর এছাড়াও আপনারা এই গাছটিকে ব্যালকনিতেও করতে পারেন, যারা ব্যালকনি গার্ডেন করেন তারাও কিন্তু খুব ভালো রেজাল্ট পান এই খাবার, মানে এই ধরনের খাবার দেবেন। এবং যদি অন্তত ঘন্টা দুয়েকের রোদ পায় তাহলে কিন্তু খুব ভালো এই গাছটা গ্রো করবে, ব্যালকনিতেও দেখতেও সুন্দর লাগবে। তো এটাকে রাখতে পারেন যারা ব্যালকনি গার্ডেন করেন। তো এইভাবে দেখুন টবের মিডিয়াতে খাবারটা দিয়ে দেওয়া হয়েছে। এরপর মিশিয়ে নিতে হবে এবং মিশিয়ে নিয়ে আমরা কিন্তু ভরপুর জল দিয়ে দেব। জল দেওয়ার অন্তত পরের দিনই আবার জল দেবো না, যদি না দেখি গাছের যে টবের মিডিয়া সেটা অন্তত উপরিভাগ থেকে 2-3 ইঞ্চি পর্যন্ত শুকনো হয়ে গেছে, মানে এখন যেরকম আছে যে অবস্থায় খাবার দিলাম সেই রকম না হওয়া পর্যন্ত দ্বিতীয়বার কিন্তু আমরা জল দেব না। খুব বেশি জল এই গাছ কিন্তু পছন্দ করে না, আবারও বলে দিলাম। আর অবশ্যই এই গাছ ফুল সানলাইটে থাকবে আর প্রচুর পরিমাণে যখনই দেখবেন যে কুঁড়ি আসছে বা ফুল আসছে তখন কিন্তু গাছের মিডিয়াটাকে হালকা ময়েশ্চার থাকে সব সময়, সেই মতন কিন্তু আপনাকে জল দিতে হবে গাছে। তো আশা করি বুঝতে পারলেন কি কি কেয়ার করতে হবে। সহজ পরিচর্যায় মিলি ফুটবে ঝাঁকে ঝাঁকে। তো আজকের মতো এ পর্যন্তই।
আশা করছি ভিডিওটা বুঝতে অসুবিধা হলো না। আর বাগান করতে গিয়ে যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায় নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। ঠিক প্রচুর গাছ লাগান সকলে, আর তার সাথে সাথে অবশ্যই দেখতে থাকুন palash biswas videos. নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে।